ভিড় জমিয়েছে। তাদের প্রশ্ন পার্থ মজুমদার, AO26 ও রহস্যময় বিমানটিকে নিয়ে। মিস্টার গাঙ্গুলি শান্তনুর কাছ থেকে এইসব ব্যাপারে জিজ্ঞেস করলে বহু প্রশ্ন উঠে আসে। ফরেনসিক রিপোর্ট অনুযায়ী বিমানের মধ্যে যা কিছু পাওয়া গেছে সব কিছু 35 বছর পুরনো। কিন্তু এটাও সত্যি, পিহু ঘোষ JL50-র পাইলট ছিল, কিন্তু হিসাব অনুযায়ী তার বয়স 60 বছর হওয়া উচিত। কিন্তু বাস্তব সম্পূর্ণ উল্টো কথা বলছে। হোটেল ব্লু স্টার সম্পূর্ণ সেই সময় বিমানটিতে খাবার সাপ্লাই দিত, কিন্তু বিগত 12 বছর আগে এই হোটেল বন্ধ হয়ে যায়। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে, কোনো যাত্রীর কাছ থেকে মোবাইল পাওয়া যায়নি। তাহলে কি পিহু ঘোষ সত্যিই বলছে? কিন্তু শান্তনুর মনে হচ্ছে এবিএ কোনো কিছুর বড় প্ল্যান করে প্রতিটা জিনিস খুবই বুদ্ধিমত্তার সাথে সাজিয়েছে, যাতে করে সবার এটা টাইম ট্রাভেল মনে হয়। এদিকে নার্স দুপুরে খাবার দিতে আসলে পিহু অবাক চোখে দেখে থাকে ওই নার্সের হাতে থাকা ছোট্ট মোবাইলের দিকে। তখন পিহু জিজ্ঞেস করে, ওইটা কি আপনার হাতে? তখন নার্স বলে, এটা মোবাইল, আপনি নতুন দেখছেন নাকি? পিহু অবাক হয়ে যায় আর জানালার পর্দা সরিয়ে বাইরের কলকাতা দেখে অবাক হয়ে রইল।